তো আজকে হচ্ছে আমরা পিসি বিল্ডের ভিডিওতে যাব। মাত্র 9500 টাকা। তো সর্বসাকুল্যে এই প্যাকেজের দাম পড়বে 13,000 টাকা। প্রফেশনাল কাজগুলো বেসিক্যালি যারা এডিটিং এর কাজ করেন, এক বছরের ওয়ারেন্টি, আমাদের প্রসেসরটা এক বছরের ওয়ারেন্টি পাবেন। 311 সিরিজের এই মাদারবোর্ডটি, যেটি 3 বছরের ওয়ারেন্টি সহ, এই যে আপনার 8 জিবি ক্যাসিং সহ, টেম্পার গ্লাস সহ, পিসির সৌন্দর্যের জন্য আপনি 8 জিবি একটা কিবোর্ড মাউস নিতে পারেন। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ, এবং এইটাতে সব ধরনের স্লট যেমন M.2 NVMe, VGA, HDMI সহ, কিংসম্যানের এইটা যেটা হচ্ছে লাইফ টাইম বা 5 বছর আমরা যেটাই বলি, 3200 মেগাহার্টসের 8 জিবি 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই।
3200 মেগাহার্টজ
Ryzen 5 5600 জির ক্ষেত্রে গ্রাফিক্স যদি আপনারা ম্যান্ডেটরি হিসাবে না নেন, প্যানেলের 75 হার্টজের 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা নিতে পারবেন। এর ভিতরে আছে আপনার প্রথমে প্রসেসর হিসাবে আছে i5 12 জেনের, আপনারা সেক্ষেত্রে দুইটাই হচ্ছে আপনারা NVMe লাগাতে পারবেন। স্পিড তো আসলে পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা দিচ্ছি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই।
ভ্যালু টপেরই। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি 2025 সালে আবারও মাইক্রোগেটস আইটিতে। আজকের ভিডিওটা কিন্তু পিসি বিল্ডের হবে, নতুন বছর নতুন নতুন প্যাকেজ থাকবে, ভালো কিছু থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
2025 সালের প্রথম ভিডিও
প্রথমেই আমাদের যারা আপনার ব্লগে যারা দর্শক বা এবং শুভানুধ্যায়ী যারা আছেন সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আর মাইক্রোগেট সাইটের পক্ষ থেকে অবশ্যই সবাইকে ইংরেজি নববর্ষের আবারও শুভেচ্ছা, সবাইকে হচ্ছে স্বাগত জানিয়ে আজকে আমাদের মাইক্রোগেট সাইটে বেসিক্যালি গত সপ্তাহে আমরা করছিলাম মনিটরের ভিডিও, হ্যাঁ, তো আজকে হচ্ছে আমরা পিসি বিল্ডের ভিডিওতে যাব।
মনিটরের ভিডিও, রাইট?
সেই ক্ষেত্রে শুরুতেই হচ্ছে আমরা আমাদের যেহেতু নতুন বছর বই উৎসব হয় বাংলাদেশে প্রথম 1 জানুয়ারি, সেক্ষেত্রে আমরাও আজকে যেহেতু কম্পিউটার উৎসবকে আসলে বেশি হাইলাইট করতেছি, যে যেন যারা স্টুডেন্ট আছে, যারা শুরু করবে তাদের জন্য আজকে একটা খুব সুন্দর একটা প্যাকেজ আমরা রাখছি। শুরুর যে প্যাকেজটা থাকতেছে সেটা হচ্ছে i7 third generation, যেটা বেশ, হ্যাঁ, Core i7 third generation, যেটার কোর থ্রেড এবং স্পিডে অবশ্যই প্রায় সিমিলার বলা যায় i5 4 জেনারেশনের কাছাকাছি, যদিও 61 মাদারবোর্ড, DDR3 RAM এইটা হচ্ছে থাকবে।
Core i7
তো সেহেতু আমাদের প্রসেসরটা এক বছর ওয়ারেন্টি আমরা সবসময় দিই, জানেন এটা একটা ট্রে প্রসেসর, এক বছরের ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ বাইরে থেকে আসে।
বাহির থেকে আসে আর কি,
আর এর সাথে সাথে মাদারবোর্ড হিসেবে থাকতেছে একটা ব্র্যান্ড নিউ 61 অ্যাটলাস ব্র্যান্ডের সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড, এটা এক বছরের ওয়ারেন্টি সহ, এইটাতে VGA, HDMI সহ সব ধরনের পোর্টগুলো আসলে এখানে অ্যাভেলেবেল থাকবে। আমরা যেহেতু এইটা হচ্ছে এগুলো আসলে ইনিশিয়াল লেভেলের পিসি বা হচ্ছে এখানে যারা বিশেষ করে ফটোশপের কাজ করবেন, এবং হচ্ছে যারা অফিস, এক্সেল, ওয়ার্ড কিংবা নেট ব্রাউজিং সহ এই জাতীয় কাজগুলো যারা করবেন তাদের জন্য এই পিসিগুলো। তো সেক্ষেত্রে আমরা প্রোডাক্টের কোয়ালিটিটা যেন ভালো হয়, সবাই যেন একটা best product, best possible product পাওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে আমরা আসলে গুরুত্ব দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমরা এই প্যাকেজটা সাজানো। আর হচ্ছে আমরা এটাতে এসএসডি হিসেবে রাখছি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ 28 জিবি সাতা এসএসডি, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। হ্যাঁ, এবং একই সাথে আমরা র্যাম হিসেবে রাখতেছি 4 জিবি একটা র্যাম।
ঠিক আছে,
এগুলা সাধারণত হচ্ছে আপনার ব্র্যান্ড পিসি থেকে সংগ্রহ করা। এই র্যামটা 4 জিবি 1 বছরের ওয়ারেন্টি সহ। এছাড়াও যদি কেউ 8 জিবি নিতে চান সেক্ষেত্রে ব্র্যান্ড নিউ 3 বছরের ওয়ারেন্টি সহ, হ্যাঁ সামান্য কিছু অ্যাড করে এটার সাথে নিতে পারেন।
অল্প কিছু টাকা অ্যাড করতে হবে।
আর ক্যাসিং হিসেবে রাখছি আমরা, দেখেন খুবই সুন্দর brand PC look like casing, ভ্যালুটপের B200, এবং এইটাতে পাওয়ার সাপ্লাই কিন্তু 200 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি সহ দেওয়া আছে।
ভ্যালুটপের এটা। ওকে,
হ্যাঁ, তো এই টোটাল এই প্যাকেজটা হচ্ছে আমরা রাখতেছি মাত্র 9500 টাকায়।
যারা শুধু পিসি নেবে,
শুধু পিসি নেবেন যারা, তারা হচ্ছে 9500 টাকার মধ্যে আমাদের মাইক্রোগেটস আইডি থেকে এই প্যাকেজটি নিতে পারেন। একদম প্রায় বলা যায় সম্পূর্ণ নতুন থাকবে এবং ওয়ারেন্টি থাকবে। যে যে প্রোডাক্টের ওয়ারেন্টি আছে সবগুলো আপনি 100% ওয়ারেন্টি পাবেন, ভ্যালিড ওয়ারেন্টি পাবেন।
ওকে, আর যারা মনিটর মাউস কিবোর্ড দিয়ে কমপ্লিট সেটআপ নেবে,
কমপ্লিট সেটআপে আমাদের কিবোর্ড মাউস জানেন সবসময় আমাদের এই প্যাকেজটি থাকে মাত্র 500 টাকা। এই 500 টাকার বিনিময়ে আপনারা কিবোর্ড মাউস 1 বছরের ওয়ারেন্টি সহ হ্যাবিট ব্র্যান্ডের ইউএসবি এই কিবোর্ড মাউসটা নিতে পারবেন আমাদের কাছে। এবং আমাদের সাথে হচ্ছে এই যে আমাদের মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের এই মনিটরটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মনিটর,
তো সর্বসাকুল্যে এই প্যাকেজের দাম পড়বে 13,000 টাকা। 13,000 টাকা i7 third generation, i7 third জেনারেশনের এই প্যাকেজটি আপনারা মাইক্রোগেটস আইডি থেকে সংগ্রহ করতে পারবেন।
okay ওকে,
মাইক্রোগেটস আইডিতে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, level 9, 905 number house. প্রতি বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। কিংবা যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের যে স্ক্রলে দেওয়া নাম্বারগুলোতে ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ওভার ফোনে আমাদের সাথে কথা বলে, কিংবা যারা ভিডিও কলে দেখতে চান অবশ্যই আমাদের দোকানের অ্যাড্রেস সহ দেখে দোকানের ভিউ টোটাল এবং আমাদের যে প্রোডাক্টগুলো থাকবে এসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো দেখে আপনি সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে অর্ডার করে আপনি কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট কিংবা নির্ধারিত গন্তব্যে আপনার প্রোডাক্টটি নিয়ে যেতে পারবেন on condition. i5 8 generation, i5 আসলে বেসিক্যালি তো আমরা স্টুডেন্ট এবং হচ্ছে প্রফেশনাল এই জাতীয় হচ্ছে যারা কাজ করেন প্রফেশনাল কাজগুলো, বেসিক্যালি যারা এডিটিংয়ের কাজ করেন, ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজগুলো করেন, তাদের জন্য i5 8 জেনটা মোস্ট প্রবাবলি বেটার একটা প্রসেসর হবে।
ভালো কাজের পিসি,
তো সেক্ষেত্রে হচ্ছে এবং যারা ফ্রিল্যান্সিং করেন তারাও হচ্ছে এই প্রসেসরটা দিয়ে কাজ করতে পারেন। এইটা একটা ট্রে প্রসেসর, 1 বছরের ওয়ারেন্টি সহ। প্যাকেটটা আমরা জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে সংগ্রহ করে দেখাচ্ছি। আর হচ্ছে আমরা এইটার 1 বছরের ওয়ারেন্টি, আমাদের প্রসেসরটা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। আর হচ্ছে এইটাতে আপনারা মাদারবোর্ড হিসেবে পাচ্ছেন জিংসা ব্র্যান্ডের 311 সিরিজের এই মাদারবোর্ডটি, যেটি 3 বছরের ওয়ারেন্টি সহ। এবং এইটাতে হচ্ছে আপনার M.2 NVMe slot, তারপরে হচ্ছে দুইটা র্যাম স্লট এবং হচ্ছে আপনার VGA, HDMI, sound system সহ সব ধরনের পোর্ট, যে অত্যাধুনিক পোর্টগুলো আছে সবগুলো অ্যাভেলেবেল এই মাদারবোর্ডে বিল্ট ইন করা আছে।
ওকে,
এবং এটাতে 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা মাদারবোর্ড। এর সাথে আমরা র্যাম হিসেবে রাখছি হচ্ছে এডাটা ব্র্যান্ডের 8 GB DDR4 এর 2666 বাসের এডাটার এই 3 বছরের ওয়ারেন্টির এই র্যামটি আপনারা পাবেন মাইক্রোগেটস IT থেকে। একই সাথে আমরা এসএসডি হিসেবে রাখছি বাংলাদেশের রিনাউন্ড একটি প্রোডাক্ট এটিসি ব্র্যান্ডের কিংসম্যানের, যে হচ্ছে 256 GB, 256 GB SATA SSD, 256 GB SATA SSD, যেটা 5 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এবং এইটার ক্ষেত্রে আপনি বার্নিং ইস্যুটাও হচ্ছে ক্লেম করে ওয়ারেন্টি করতে পারবেন। দেখুন, ক্যাসিংটা কিন্তু খুবই সুন্দর। এইটা ভ্যালুটপের M200, এই ক্যাসিংটা, এইটার সামনে ম্যাশ এবং হচ্ছে তিনটা RGB fan এবং হচ্ছে টেম্পার্ড গ্লাস সহ, এবং এইটাতে বিল্ট ইন 200 ওয়াটের ভ্যালুটপের জেনুইন পাওয়ার সাপ্লাই এইখানে বিল্ট ইন করা আছে, যেটা 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। তো এই প্যাকেজটি হচ্ছে আমাদের কাছে এই i5 8 জেনের যে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি সহকারে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 17,500 টাকায়।
8 জেনারেশন পিসি।
8 জেনারেশন মাত্র 17,500 টাকায়। এই যে আপনার 8 জিবি ক্যাসিং সহ, টেম্পার গ্লাস সহ এবং হচ্ছে 8 জিবি 256 জিবি সহ, 3 বছরের ওয়ারেন্টির মাদারবোর্ড সহ মাত্র 17,500 টাকায়।
যারা ফুল সেটআপ নেবে?
ফুল সেট আপের ক্ষেত্রে আপনি আপনার চুজ মতো অবশ্যই নিতে পারবেন।
কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
কাস্টমাইজ করার ফ্রিডম অবশ্যই অ্যাভেলেবেল থাকবে। এছাড়াও আমরা একটা সাজেস্ট করি, অনেকে আমাদের কাছে সাজেশন চায় যে ভাইয়া, কোন প্রোডাক্টটা এটার সাথে ম্যাচ করবে। যেহেতু RGB casing, সেহেতু আপনার খুব সৌন্দর্যের জন্য, মানে টোটাল পিসির সৌন্দর্যের জন্য আপনি RGB একটা কিবোর্ড মাউস নিতে পারেন রিভেঞ্জার ব্র্যান্ডের। এটা স্বল্প বাজেটের মধ্যে মাত্র 1000 টাকায় 1 বছরের ওয়ারেন্টি সহ RGB এই কিবোর্ড মাউসটি আপনারা এই প্যাকেজের সাথে আপনারা পাবেন। একই সাথে আমরা মনিটর হিসেবে রাখছি অ্যাটলাস ব্র্যান্ডেরই 18.5 মনিটর, যেটা 1 বছরের ওয়ারেন্টি সহ, 1 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটি আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই প্যাকেজে এই মনিটরটি সহ টোটাল সর্বসাকুল্যে আমরা দিচ্ছি মাত্র 22,500 টাকায়।
8 generation complete setup.
Complete set up, 18.5 monitor, RGB keyboard mouse সহ এবং 8 GB RAM, 256 GB SSD, RGB casing সহ মাত্র 22,500 টাকায়, মাত্র 22,500 টাকায়। তো আপনারা দেরি না করে চলে আসুন মাইক্রোগেটস আইটিতে। অ্যাভেলেবেল এই ধরনের পিসি কম্পোনেন্টগুলো আমাদের এখানে আছে। আপনারা জাস্ট আসবেন, প্রোডাক্ট চুজ করবেন এবং হচ্ছে আমরা আপনাদেরকে পুরো পিসি সেট বিল্ড করে আপনাদের হাতে আমরা দিয়ে দিব। এবং আপনারা অবশ্যই আফটার সেল সার্ভিসটা গুরুত্ব যদি দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা প্রথম প্রায়োরিটি দিতে পারেন মাইক্রোগেটস আইটিকে। তো এর পরবর্তী যে প্যাকেজটা আমরা রাখছি আপনাদের জন্য, সেটা হচ্ছে Ryzen 5 5600G। Ryzen 5 5600G এই প্রসেসরটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা প্রসেসর, 3 বছরের ওয়ারেন্টি সহ এবং ইনটেক প্যাকেট আপনারা পাবেন। এবং এটার সাথে একটা স্টক কুলার দেওয়া আছে। এই যে দেখুন, প্রসেসর ভিতরে একটা স্টক কুলার, AMD-র স্টক কুলার দেওয়া আছে। তো এইটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। একই সাথে মাদারবোর্ড হিসাবে আমরা নিচ্ছি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড এফক্স, হ্যাঁ, যেটা বাংলাদেশের কম্পিউটার সিটি ইম্পোর্ট করে। এই এফএক্সের AMD-র B450 এই সিরিজের মাদারবোর্ডটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি মাদারবোর্ড, ইনটেক করা এবং এইটাতে সব ধরনের স্লট যেমন M.2 NVMe, VGA, HDMI সহ, গ্রাফিক্স সহ, র্যামের ডাবল স্লট সহ আপনারা এই মাদারবোর্ডটিতে অ্যাভেলেবেল পাবেন এবং এটাতে কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এর সাথে আমরা র্যাম হিসাবে রাখছি 256 GB M.2 NVMe। আপনি জানেন ভাইয়া যে হচ্ছে আপনি যদি সাটা এসএসডিতে যে পরিমাণ রিড রাইট স্পিড পাবেন, M.2 NVMe-তে তার চেয়ে 4 গুণ 5 গুণ বেশি স্পিড আপনি এখানে নিতে পারবেন। এবং আমরা এটা তো হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ড নিউ, 3 বছরের ওয়ারেন্টি সহ, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পাবেন। এবং আমরা একই সাথে র্যাম হিসেবে রাখছি একটি হোয়াইট ভ্যারিয়েন্টের এই এটিসি ব্র্যান্ডের কিংসম্যানের, এইটা যেটা হচ্ছে লাইফ টাইম বা 5 বছর আমরা যেটাই বলি, 3200 মেগাহার্টসের 8 GB DDR4 এর 3200 মেগাহার্টসের এই র্যামটি এই প্যাকেজের জন্য আমরা রাখছি।
3200 মেগাহার্টজ। ওকে,
একই সাথে আমরা হচ্ছে ক্যাসিং হিসেবে রাখছি ওভো ব্র্যান্ডের 8 জিবি এবং হচ্ছে দেখুন খুবই সুন্দর একটা ক্যাসিং, তিনটা ফ্যান এবং একটা টেম্পার্ড গ্লাস আছে। হ্যাঁ, তো এই ক্যাসিংয়ের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রাখছি ভ্যালুটপেরই 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। Ryzen 5 5600 জির ক্ষেত্রে গ্রাফিক্স যদি আপনারা ম্যান্ডেটরি হিসেবে না নেন, তাইলে হচ্ছে অবশ্যই এই পাওয়ার সাপ্লাইটা আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে যতটুকু পাওয়ার দরকার তার চেয়ে এই পাওয়ার সাপ্লাইটিতে বেশি আছে। এটা 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা 2 বছরের ওয়ারেন্টি সহ আপনারা মাইক্রোগেটস আইটিতে অ্যাভেলেবেল পাবেন। তো ভাইয়া, এই Ryzen 5 5600G, 8 GB RAM, 256 GB M.2 NVMe, 3 বছরের এফক্সের 450 মাদারবোর্ড এবং ওভোর এই RGB casing, temper glass সহ, ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই সহ এই প্যাকেজটি আমরা দিচ্ছি মাত্র 26,500 টাকা।
26,500 টাকায় 5600 জি বিল্ড।
আসলেই আমার মানে সম্ভবত যত পিসি প্যাকেজ করছি সেইখানে 8 জিবি ক্যাসিং দিয়ে এবং 8 জিবি 256 জিবি দিয়ে, অনেক সময় আমরা 4 জিবি দিয়ে করছি কিংবা 128 জিবি দিয়ে করছি কিংবা অফিসিয়াল ক্যাসিং দিয়ে করছি, কিন্তু সব কিছু অ্যাট এ টাইম ঠিক রেখে, যেমন 8 জিবি, মানে একটা পিসি এখন সেট আপ করতে গেলে নর্মালি মানুষ 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এটাকে অ্যাভেলেবেল মানুষ আসলে পিক করে। সেক্ষেত্রে আমরা অনেক সময় প্রাইসকে মিনিমাইজ করার ক্ষেত্রে একটু কম বেশি করে থাকি, কিন্তু আজকে আমরা সেটাকেও স্যাক্রিফাইস করছি, যেহেতু নতুন বছর, আমাদের স্টুডেন্টরা বেসিক্যালি এবং যারা প্রফেশনাল নতুন বছরে কাজ শুরু করবেন, যারা জব সেক্টরে যাবেন, হ্যাঁ, তাদের জন্য বেসিক্যালি হচ্ছে নতুন দিন, নতুন বছর নতুনভাবে শুরু করার জন্য আমরা সবচেয়ে কম দামে মাত্র 26,500 টাকায় Ryzen 5 5600G দিচ্ছি আপনাদেরকে।
ওকে, আর যারা মনিটর মাউস কিবোর্ড দিয়ে নিবে তাদের জন্য
মনিটর হিসেবে আমরা রাখতেছি এই যে আমাদের ভ্যালুটপ ব্র্যান্ডের বিআই প্যানেলের 75 হার্জের, এটা 3 বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা নিতে পারবেন। এবং আমরা কিবোর্ড মাউস হিসাবে রিভেঞ্জারের এই কিবোর্ডটা নিতে পারেন, এইটা 1 বছর ওয়ারেন্টি সহ 8 জিবি কিবোর্ড মাউস, টোটাল 35,000 টাকা পড়বে ভাইয়া। হ্যাঁ, 8 জিবি কিবোর্ড মাউস, 22 ইঞ্চি মনিটর, আর আগে তো বললাম 8 জিবি 256 জিবি দিয়ে টোটালি Ryzen 5 5600G, যেটা রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন, 33,500 টাকা।
5600 জি দিয়ে
প্রথমে প্রাইসটা কেন বললাম জানেন? এর ভিতরে কি কি আছে? এর ভিতরে আছে আপনার প্রথমে প্রসেসর হিসাবে আছে i5 12 জেনের একটি ব্র্যান্ড নিউ প্রসেসর পাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ।
ইনটেক।
এটা হচ্ছে ইন্টেল ব্র্যান্ডের।
ওকে,
এবং এইটাতে আমরা মাদারবোর্ড হিসাবে রাখছি ইউনিকার, আর হচ্ছে এই যে আপনার H610 এই সিরিজের মাদারবোর্ডটি, যেটাতে হচ্ছে M.2 NVMe double slot,
610, 610-এ দুইটা স্লট থাকবে।
দুইটা স্লট পাবেন আপনারা। সেক্ষেত্রে দুইটাই হচ্ছে আপনারা NVMe লাগাতে পারবেন, স্পিড তো আসলে সেই লেভেলের স্পিড পাবেন।
জি,
এবং হচ্ছে এইটাতে র্যাম স্লটও ডাবল আছে, তারপরে আপনার হচ্ছে VGA এবং HDMI দুইটা পোর্টই অ্যাভেলেবেল আছে, এবং হচ্ছে USB 3 এবং সাউন্ড সিস্টেম, হ্যাঁ, PS2 সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল আছে।
ওকে,
এবং আমরা হচ্ছে র্যাম হিসেবে দিচ্ছি কিংসম্যানের, আমাদের যেটা হচ্ছে 8 জিবি 3200 বাসের এই র্যামটি DDR4 এর, হ্যাঁ, তো life time warranty এবং হিটসিং সহ হোয়াইট ভেরিয়েন্টের।
life time warranty, হিটসিং সহ। জি,
এবং আমরা হচ্ছে SSD দিচ্ছি 512 GB, M.2 NVMe, not SATA, M.2 NVMe 512 GB এই সিরিজে।
512 GB.
এবং আমরা ক্যাসিংটা দেখেন ভাইয়া, ক্যাসিংটা আসলে চেম্বার ক্যাসিং একটা, এইটা হচ্ছে ভ্যালুটপের একটা ক্যাসিং, যেটা সামনে হচ্ছে ম্যাশ আছে এবং সাইডে temper glass, চারটা RGB fan ভাইয়া, হ্যাঁ, 12 সেন্টিমিটারের চারটা RGB fan এখানে পাবেন।
চমৎকার। তিনটা RGB fan, পেছনে একটা, সামনে তিনটা।
আলাদা পাওয়ার সাপ্লাই চেম্বার করা আছে, আলাদা হার্ড ডিস্ক, সাতা SSD এবং হার্ড ডিস্ক আপনারা এখানে ইনক্লুড করতে পারবেন এবং পাওয়ার যে কেবলগুলো থাকবে বা কেবল যে ম্যানেজমেন্টের ব্যাপারটা থাকবে সেটা খুবই সুন্দরভাবে আলাদাভাবে করার ব্যবস্থা আছে এই ক্যাসিংয়ে।
ওকে,
তো ভাইয়া এই এবং এটাতে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের 450 ওয়াটের এই নিউ সিরিজের এইটা 3 বছরের ওয়ারেন্টি সহ এইটা মাত্র 33,500 টাকায়।
ভ্যালুটপেরই
তো ভাইয়া আসলে আপনার কি মনে হয় এই যে 33,500 টাকা i5 12 gen 512 GB এবং 8 জিবি এবং হচ্ছে 8 জিবি ক্যাসিং, সাথে 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, অনেক বেটার বেটার একটা কম্পোনেন্ট আমরা আসলে আমাদের যারা কাস্টমার আছে তাদের জন্য এটা রাখছি।
33,500 টাকায়
তো শুধু পিসি 33,500 টাকা, তাও i5 12 generation.
শুধু পিসি 33,500,
এটা কিন্তু সব ধরনের কাজ প্রফেশনালি করতে পারবেন।
যেটা দিয়ে আপনি সব ধরনের কাজ প্রফেশনালি করতে পারবে। ওকে,
সব প্রোডাক্টের ওয়ারেন্টি আছে, এমন কোনো প্রোডাক্ট নাই যেটার ওয়ারেন্টি নেই। এখানেও কিবোর্ড মাউস হিসেবে রিভেঞ্জারের এই কিবোর্ড মাউসটি রাখা হয়েছে, 1 বছরের ওয়ারেন্টি এবং RGB keyboard mouse. তো ভাইয়া এইটা সর্বসাকুল্যে রাখা হচ্ছে যে আপনার 43,000 টাকা, 100 হার্টজ মনিটর, IPS panel সহকারে মাত্র 43,000 টাকায় মাইক্রোগেট সাইডিতে।
100 হার্টজ মনিটর দিয়ে।
তো বন্ধুরা যারা মাইক্রোগেট সাইডিতে আসবেন তারা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, level 9, 905 নম্বর হাউসে আসবেন। এবং আমরা বুধবার থেকে সোমবার পর্যন্ত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। কিংবা আপনারা যারা ঢাকার বাইরে থেকে বা বাসায় বসে পিসি বা অন্যান্য কম্পোনেন্ট অর্ডার করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য হচ্ছে যে আমাদের স্ক্রলে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা ওভার ফোনে। এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি অবশ্যই আমাদের কাছ থেকে ভিডিও কলে আমাদের শপ সহ আমাদের যে দোকান আছে এটা সহ সব প্রোডাক্ট আপনি এখান থেকে ভিডিও কলে দেখে নেবেন এবং সামান্য কিছু অ্যাডভান্স করে আপনি আপনার কুরিয়ারের মাধ্যমে আপনার নির্দিষ্ট গন্তব্যে অন কন্ডিশনে আপনার প্রোডাক্টটি নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্যাকেজে।
ঠিক আছে,
আজ এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।